ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মননে তপস্যার কথা স্মরণ মনন করব। মাস্টারমশাইয়ের কাছে বড় জিতেনের সাথে যে সঙ্গ, যে বাক্যালাপ, সেই আলোকেই আজকে আমরা স্মরণ করব। বড় জিতেন মাস্টারমশাইকে বলছেন, তপস্যা করার তেমন শক্তি আর কোথায় আছে, মনেও নাই, শরীরেও নাই। মাস্টারমশাই সঙ্গে সঙ্গে বলছেন, সে কি কথা, শক্তি তো বাড়বে তপস্যা করলে, অর্থাৎ তপস্যার দ্বারাই শক্তি বর্ধিত হয়, সেই জন্য এই তপস্যার দরকার। কেন এই তপস্যা করব না, মাস্টারমশাই সুন্দর করে বলছেন, তপস্যার অর্থই হচ্ছে স্বরূপকে চেনবার চেষ্টা। যত ওদিকে মন যাবে ততই শক্তি বাড়বে। ওদিকে মন যাবে মানে স্বরূপকে জানা, মানে বলছেন আমরা ঈশ্বরের সন্তান, কি ঈশ্বর, এই অভিমান বাড়লেই শক্তি অদম্য হয়ে গেল। বলছেন হনুমানের কি মহাশক্তি, এবং তপস্যা করলে ঈশ্বরের অনন্ত শক্তি সাহায্য করে, সেই শক্তির সঙ্গে মিল হয়ে যায়। তাই যাদের মন দুর্বল তাদের তপস্যা করা উচিত, তবে শক্তি বাড়বে, এবং তিনি সেই শক্তি দেন। ঠাকুর বলছেন তপস্যা করতে, তার কথা পালন করার চেষ্টা করলেই তিনি শক্তি দেবেন, শারীরিকও দেবেন, মানসিকও দেবেন। এবং মন যদি শক্ত হয় তাহলে শরীর তার অনুগামী হয়। কিন্তু উত্তেজিত হয়ে মাস্টারমশাই বলছেন, তা করে কজন লোক, করুক তো দেখি, তার দুটি মাত্র মহাবাক্য পালন করুক। অর্থাৎ ঠাকুরের দুটি মহাবাক্য পালন করার কথা আমাদের শ্রীম বলছেন। আমরা রামকৃষ্ণ মঠ মিশনের কথামৃত ভবনে যখনই যাই তখন আমাদের মাস্টারমশাইয়ের সেই ঘর এবং সেই যে ঘরটিতে তিনি মায়ের মঙ্গল ঘট প্রতিষ্ঠা করেছিলেন সেটি আমরা দেখতে পাই, অর্থাৎ মায়ের মানে মা স্বয়ং যেটি প্রতিষ্ঠা করেছিলেন দুর্গা ঘট। সেই মাস্টারমশাই বলছেন দুটি মাত্র মহা বাক্য। সেই বাক্য কি না, সাধু সঙ্গ সর্বদা দরকার।
সাধু সঙ্গ ছাড়া কোনো উপাস কোনো অবস্থাতেই ভগবানের কাছে যাওয়া যাবে না। সেবা করতে পারেন, বহু মানুষকে কম্বল দিতে পারেন, দান ধ্যান করতে পারেন, খাওয়াতে পারেন, তাতে চিত্ত শুদ্ধি হবে। কিন্তু ভগবানের কাছে যেতে গেলে সাধু সঙ্গ দরকার। এবং সাধু সঙ্গ কিন্তু ঘরে বসে হয় না, সাধুর কাছে যেতে হবে। বই পড়লেও সাধুসঙ্গ হয়, কিন্তু প্রকৃত সাধুর কাছে গিয়ে মানেটা বুঝতে হয়। আধুনিক যুগে হয়তো সাধু সত্যি সত্যি সেই অর্থে সাধু সঙ্গ করা দুর্লভ হয়ে যায়, কিন্তু তবু আমাদের যাওয়া উচিত। রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন সেন্টারে সাধু মহারাজরা যে ক্লাস নিচ্ছেন সেখানে দরকার, সেই জন্য সাধু সঙ্গ। আর স্ত্রীলোক দর্শন করবে না সাধকের অবস্থায়, করুক দেখি এই দুটি পালন, সিদ্ধ হয়ে যেতে পারে কেউ যদি পালন করে, বলছেন সিদ্ধ হয়ে যাবে। খুব সম্প্রতি মাতৃসঙ্গ জনকল্যাণ আশ্রম, এটি আমাদের চক্রবেরিয়ার কাছে একটি আশ্রম, অসাধারণ সেবামূলক কাজ করে। সেখানে মানবতা এবং ধর্ম নিয়ে গত পঁচিশে ডিসেম্বর একটি আলোচনা চক্র ছিল এবং সেই আলোচনা চক্রে স্বামীনারায়ণ মন্দির থেকে সন্ন্যাসীরা এসেছিলেন এবং সেই সন্ন্যাসীদের নিয়ম অনুযায়ী তারা স্ত্রীলোকের সামনে আসবেন না বা স্ত্রীলোক তাদের কাছে আসবেন না কোনোভাবেই। প্রায় তিন চারটে রো অডিয়েন্সে থাকবেন না, তাদের বরণ কেউ করবেন না। এবং অদ্ভুত, আমার ব্যক্তিগতভাবে এই যে সাধুসঙ্গ কেন দরকার দেখুন উপলব্ধি হলো যখন তাদের অতিথি হিসাবে বরণ করে নেওয়া হলো, সেই সন্ন্যাসী মহারাজ যিনি স্বামীনারায়ণ মন্দির থেকে এসছেন, তিনি তার ব্যাগে করে স্বামীনারায়ণজির একটা, অর্থাৎ পরম ব্রহ্ম নারায়ণের একটা ছবি এনেছেন। তিনি টেবিলের ওপরেই সবার সামনে ওই ছবিটিকে রাখলেন। যিনি উত্তরীয় পড়াতে এলেন, যিনি পুষ্পস্তবক দিলেন কিংবা অন্য কোনো উপহার নিয়ে এলেন, সব ওই মহারাজ বললেন স্বামীনারায়ণ মন্দিরের যে আগে আমার ঠাকুরকে বরণ করুন, ঠাকুরকে পুষ্পস্তবক দিন, ঠাকুরকে উপহার দিন, আমাকে দেওয়ার দরকার নেই। এই যে ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন না আগে ঈশ্বর পরে জগৎ, উনি কিন্তু সেটি করলেন বাহ্যিকভাবে সকলের সামনে, ওই প্রেক্ষাগৃহ ভর্তি, কিন্তু সেখানে তিনি করলেন। এবং মহিলারা তার সামনে আসতে পারবেন না বা তিনিও যাবেন না। এর কারণটি সম্পর্কে বললেন যে স্বামীনারায়ণ প্রভুর পরম্পরায় তাদের গুরু মহারাজরা বলে গেছেন যে সন্ন্যাসী এই জগতে দুরকম, সংযোগী আর বিয়োগী। সংযোগী সন্ন্যাসী যারা, তারা এই স্ত্রীলোকদের সাথে কথা বলেন বা স্ত্রীলোকদের সামনে তারা আসেন, স্ত্রীলোকেরাও তাদের কাছে আসেন। কিন্তু যারা বিয়োগী সন্ন্যাসী তারা কখনোই স্ত্রীলোকের কাছে আসবেন না, সেটা তার গুরুর একেবারে স্ট্রিক্ট নির্দেশ, আসবেন না। উনি ইংরেজিতে বললেন there is no formal or informal, verbal or non verbal communication হবে না।
এই যে সাধন অবস্থায় আমরা সবাই তো সাধক স্তরে, কেউ তো সিদ্ধ হয়ে যায়নি, আমরা তো কেউ ওই স্ত্রীলোককে মাতৃভাবে চট করে দেখার যে সেই অন্তর থেকে বাসনাটা খুব কম, হাতে গোনা, একেবারে পাবেন না, পাবেন না। ওই জন্য মাস্টারমশাই বললেন ঠাকুরের ওই কথা, স্ত্রীলোক দর্শন করবে না সাধক অবস্থায়, করুক দেখি কেউ এই দুটি পালন, সিদ্ধ হয়ে যেতে পারে কেউ যদি পালন করে, তার বেলা নয়। কিছুই করব না আর শক্তি অমনি ফস করে এসে যাবে। গুরু মন্ত্র দিয়ে বলেন, সাধন তপস্যা দ্বারা একে জাগ্রত করো। শক্তি শক্তি করে চিৎকার করলে কি আর শক্তি আসে? পালন করতে হয়, চেষ্টা চাই। অবতার হয়ে এসে ঠাকুর যা বলেছেন তা পালন করলে শক্তি অবশ্য আসবে। তাই সংস্কার মানতে হয়, এটি থাকলে ফস করে হয়ে যায়। পাঁচ বছরের শিশু শিশু মত্ত হয়ে বাজাচ্ছে কি গান গাইছে, কেন না সংস্কার আছে, পূর্বেই তার করা আছে। এবং সেই জন্য শ্রীম অন্তেবাসীর কথা বা অন্তেবাসীর প্রতি বলছেন, শুকদেবের বৈরাগ্যের কথা যা পড়া হচ্ছিল সেটা মুখে মুখে একবার বলুন না। অন্তেবাসী বলছেন যে শুকদেবের বৈরাগ্য হয়েছে, ব্যাসদেব পিতা শোকে অশ্রু বিসর্জন করছেন, বলছেন পুত্র তুমি বিবাহ করিয়া গৃহস্থ হও, তারপর বার্ধক্যে ধর্মাচরণ করিবে। শুকদেব উত্তর করিলেন, পরতন্ত্র ব্যক্তির সুখ কোথায়? বিশেষত যে স্ত্রীর অধীনে, তার সুখ একেবারে নেই। আত্মীয় কুটুম্ব ধনের জন্য সর্বদা গঞ্জনা করে, রাত্রিতে তাই সুখে নিদ্রা হয় না। গর্ভবাস, জন্ম, জরা, মৃত্যু সবই দুঃখপূর্ণ। বলছেন গর্ভবাস মহাদুঃখম ত্রাহি মাম মধুসূদনম। গর্ভবাস দুঃখের, জন্মের সময় একটা বাচ্চা জন্ম হলে আমরা খুব আনন্দ করি, বলছে দুঃখের, জরা মৃত্যু সব দুঃখপূর্ণ, যাতে এই দুঃখের অবসান হয় তার চেষ্টা করব। এই বলেই তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। শ্রীমা বলছেন সঙ্গে সঙ্গে মাস্টারমশাই, মানে তপস্যার্থ গৃহত্যাগ করলেন। বলেই বলছেন দেখুন তপস্যা করতে হয়, তপস্যা ছাড়া হয় না। তপস্যা করতে করতে আকাশবাণী হলো আমি সব হয়ে রয়েছি। তা না হলে মহাপুরুষরা কেন তপস্যা করবেন? বেদে তাই ব্রহ্ম বলা হয়েছে তপঃ ব্রহ্ম। এই যে তপস্যা, আমরা বারবার বলি না যে আমার দ্বারা এত কিছু হবে না বাবা, এত জপ তপ ধ্যান তপস্যা হবে না, কিন্তু এই যে বলছেন শ্রীমদর্শন, যদি খুঁটিয়ে পড়েন অনবদ্য বই শ্রীমদর্শন, সেখানে বলছেন মাস্টারমশাই তা না হলে মহাপুরুষেরা কেন তপস্যা করেন?
তপস্যা ছাড়া হয় না, তপস্যা ছাড়া শক্তি টক্তি আসে না, সাধন জীবনে এগোনো যায় না, সেজন্য তপস্যা করতে হয়। বড় জিতেন তিনি সঙ্গে সঙ্গে বলছেন, এদিক থেকে যে মন মোটেই সরছে না, কি করা যাবে? কৃপা না হলে তো কিছু হবে না। সঙ্গে সঙ্গে মাস্টারমশাই বললেন, তার কাছে প্রার্থনা করলে সব হতে পারে, তার কথায় বিশ্বাস করে একটু চেষ্টা করা উচিত। কি আদর্শ! কতবার বলেছেন আমাকে চিন্তা করলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। নির্জনে বসে দিন কতক এই কথাটা ভাবার চেষ্টা করা খুব সোজা পথ। নানা খাবার কথা নেই, দুটি খাবার ব্যবস্থা করেই তাঁর চিন্তা করো। বলেই মাস্টারমশাই বলছেন যে দুটি ভক্ত ঠাকুরের কাছে যেতেন, একটিকে দিয়ে দিন কতক ঠাকুর কিছুটা জপ তপ করিয়ে নিলেন, তারপর আর যাচ্ছে না। ঠাকুর তখন জিজ্ঞাসা করছেন, অমুক কেন আসছে না? তখন একজন বলছে, ওর আসার আর সময় হয় না। ঠাকুর শুনে বললেন, হ্যাঁ, তার এ জন্মে এই পর্যন্তই, এর বেশি আর হবে না। দেখুন কি সুন্দর, ওই যে কয়েকদিন করিয়ে নিলেন, নিয়ে বললেন এই জন্মে এই পর্যন্ত, এর বেশি আর হবে না, চেষ্টা করলেও ইলাস্টিকের মতন বাড়বে না, অর্থাৎ মাপা রয়েছে। ওই যে সেই ঠাকুরের কথা আছে না, সেই শাশুড়ি আর বৌমার, বৌমা একটু বেশি ভাত খায়, তো একদিন একটু সেই চাল বেশি নিচ্ছেন যাতে বেশি দেয়। তখন শাশুড়ি বলছে বৌমাকে, বৌমা তুমি যতই যাই করো আমার হাতের মাপটি একেবারে জানা আছে কতটা, অর্থাৎ কত কুনকেতে কতটা কি ভাত হবে সেটা আমার জানা আছে। ঠাকুর সেরকম জানছেন, সুন্দর করে বলছেন ওই জন্যে, হ্যাঁ তার এ জন্মে এই পর্যন্ত, এর বেশি আর হবে না। কত জন্ম তপস্যা করলে তবে তাকে পাওয়া যায়। একদিন শ্রীম বলছেন, একদিন বিবেকানন্দরা সব বসে আছেন, ঠাকুর বললেন তখন, আচ্ছা একজন ছাদে উঠেছে আর একজনকে দেখতে উঠতে চেষ্টা করছে, তাকে তুলতে সাহায্য করতে পারে কিনা বল। মানে আমি ছাদে উঠছি, আমার কথা শোন। কতভাবে নিজেকে প্রকাশ করে বলছেন, তবুও লোকের চৈতন্য হয় না। কি করে হবে? মিহিজামের মাঠে গিয়ে যদি আমি প্রচার করি পশুদের যে ঈশ্বর সত্য, সংসার অনিত্য, তাহলে তারা কি শুনবে? শুনবে না। এটাই মহামায়ার বিচিত্র খেলা, তাজ্জব। এই জন্য ঠাকুর হাততালি দিয়ে নাচতেন যে তাজ্জব কাণ্ড। চীনে, ইংরেজ, জার্মানি, জাপান, নানান দেশে নানান ভাষায় কথা বলে যাচ্ছে, ফলে এক মহাগণ্ডগোলের সৃষ্টি হচ্ছে। কারুর কথা কেউ বুঝতে পারছে না, কেউ কারুর শুনছে কথাই শুনছে না। এই সংসার ঠিক সেই রকম। দেখুন উপমা দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ, কি সুন্দর বলছেন, চীনে, ইংরেজ, জাপান, জার্মানি সবাই নানান ভাষায় বকে যাচ্ছে, মহাগণ্ডগোল সৃষ্টি হয়েছে, কেউ কারুর কথা শুনছেও না, বুঝছেও না। এই সংসারও তাই। সংসারে আপনি একটা কথা বললেন তো স্ত্রী উল্টো বুঝলো, স্ত্রী একটা কথা বললো তো মা একটা উল্টো বুঝলো, মা একটা কথা বললো বাপ একটা উল্টো বুঝলো। ওই জন্য বলছেন মিছে কেন ভ্রম এই সংসারে।
বারবার বলছেন, শঙ্করী চরণে আছে না, মগ্ন হয়ে না। বিচার করে দেখো, এই সংসার দুদিনের জন্য, কেন এই গণ্ডগোল? কেউ কারুর কথা শোনেও না, বোঝেও না, তেমনি এই সংসার। ডাক্তার বক্সি সঙ্গে সঙ্গে বলছেন, সেই জন্য ঠাকুর বলেছেন আমাকে চিন্তা করলেই হবে। কি চিন্তা করা? না, তার পাদপদ্ম চিন্তা করা, তার লীলা কথা চিন্তা করা, তার উপদেশ চিন্তা করা। এইসব চিন্তা করতে করতে কি হয়? লাইফ অ্যান্ড সোল, অর্থাৎ জীবনের বড় বড় প্রবলেমগুলো আপনি সলভ হয়ে যাবে। আর যেখানে চিন্তা নেই, তার কথা ভাবতে ভাবতে মনের লয় হয়ে যাবে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, এই একেবারে মায়ের চরণ কালো, ভ্রমর কালো, কালোয় কালো মিশে গেল। ভগবান দর্শন হলে আর কি হবে? মনের লয়, অর্থাৎ এই যে মন এদিক ওদিক ছোটাছুটি দৌড়ো দৌড়ি করছে, এই যে পঞ্চতত্ত্ব, অবিদ্যা, অজ্ঞান, এ সব সরে গেল। মন কি করছে? একদম এলাকার বাইরে চলে গেল। এগুলো তো ওই এলাকায় যাওয়ার ক্ষমতাই নেই। পঞ্চতত্ত্ব, দেহ, অবিদ্যা, ওসব তো যাওয়ার ক্ষমতাই নেই। কিন্তু মনের লয় হলো মানে আর না, ব্যাস। মন নানান যে বিষয় চিন্তায় বাঁধা রয়েছে সেখান থেকে টপ করে উঠে গেল। এবং ওখানে যদি মন একবার ফিক্সড হয়ে গেল, তাহলে আর বিষয় আনন্দ তার ভালো লাগলো না। কানেকশানের মতন, আপনি কানেক্টেড হয়ে গেলেন, ব্যাস আপনার ফাইভ জি কানেকশন এসে গেল। তখন আর ওয়ান জি টু জি, তখন আর শুধু কথা বলতে ভালো লাগছে না, তখন আপনি ইউটিউব সার্চ করছেন, ফেসবুক দেখছেন, হোয়াটসঅ্যাপ করছেন, সব রকম, কারণ নেটে পেয়ে গেছেন, কানেকশান পেয়ে গেছেন। আর যতক্ষণ কানেকশান পাচ্ছেন না ততক্ষণ আপনাকে ওই অর্ডিনারি ফোনেই ব্যস্ত থাকতে হচ্ছে। ঠিক এইরকম মন তাই ওইখানে চলে গেলে বিষয়ানন্দ আর ভালো লাগে না। মাস্টারমশাই তখন ধমক দিয়ে বলছেন, বিষয়ানন্দ ফন্দ অত ভাবনা কেন? ঠাকুর যা বলেছেন তাই আমাদের করা উচিত। আমাকে চিন্তা করো, তারই চেষ্টা করা। তার চিন্তা করলে যেমন মঠের মাঠের জল শুকিয়ে যায়, ঠিক তেমনি কাম টাম সব শুকিয়ে যাবে। মন যতক্ষণ আছে ততক্ষণ একটা না একটা চিন্তা থাকবেই। লোকে বলে চিন্তা করো না, তা কি হয়? মন থাকলেই চিন্তা থাকবে। তাই তাঁর চিন্তা করলে অন্য চিন্তা আর আসবে না। গুরু বলছেন না, হাজার গাঁটওয়ালা দড়ি বাজিকর হাত নাড়িয়ে সব খুলে ফেলতে পারে। মাস্টারমশাই বলছেন হ্যাঁ, গুরু কৃপাতেই হয়, তবে গুরু যা বলেন তার চেষ্টা করা উচিত। শুধু কৃপা কৃপা করলে কৃপা হবে না। যীশুখ্রিস্ট বলেছিলেন, শুধু প্রভু প্রভু করলে কি হবে, আমার কথা শুনতে হবে। And why call ye me Lord, Lord, and do not the things which I say? ঠাকুর কত তপস্যা করেছেন, আমাদের শুধু একটু করতে বললেন, ষোলো টাং করেছি, এক টাং করো। তাই আমাদের উচিত মন্ত্রমূলম গুরুর বাক্যম, একজন সব ছেড়ে ঠাকুরের কাছে এসছেন, আর একজন ভক্ত ঠাকুরকে বললেন, ওর অত উঁচু ঘর আপনি বললেন, কিন্তু স্ত্রীর জন্য চিন্তা করছে। শুনে ঠাকুর বললেন, তা করবে না, দেহ ধারণ করেছে যে, যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। আরেকটি থাক আছে, তাদের বেশি কিছু করতে হয় না, তিনি তাদের জন্য সব করেন। সেটা একেবারে খুব উঁচু ঘর, সেই জন্য বলছেন না, দেখলে আমায় জপ করিয়ে নিলে। তিনি জানেন যে সে নিজে করবে না, তাই নিজেই করছেন। তারিণী আছি ঋণী তব প্রায়, ভগবানের কাছে আমরা ঋণী। অর্থাৎ সহজ অবস্থাটা হচ্ছে ওই পাদপদ্মে মন রাখা, সমাধি। সংসারে পড়ে জীব ওটা ভুলে গেছে, তাই আবার যেতে হচ্ছে সবাইকে। আর ঠাকুর সবাইকে অভয় দিচ্ছেন। যিশু অভয় দিয়ে বলেছেন ভক্তদের, তোমরা আনন্দ করো, এই দুঃখময় সংসারে আমি তোমাদের ভার নিয়েছি, মা ভই, আনন্দ করো। শ্রীম সেই জন্য বলছেন, তোমাদের বেশি কিছু করতে হবে না, ঠাকুরের অভয় বাণীটি মনে রেখো, তোরা কে আর আমি কে, এটি জানলেই হবে। ঠাকুরের অন্তর্দৃষ্টি ছিল, একবার তাকিয়ে দেখলেই ভেতরের সব কথা জেনে ফেলতেন, যেন কাঁচের আলমারির ভেতর দিয়ে সব দেখা যায়। তাই তার কথা শুনলেই শান্তি। সংস্কার না থাকলে এইসব কথা ভালো লাগবে না, পূর্বজন্মে করা থাকলে একটুতেই ফস করে জ্বলে উঠবে। সেজন্য ভোগ শেষ হলে ফর্সা হয়ে আসছে, তখন শুধু কথা আর নেই, কান্না কান্না। অরুণোদয়ের পর যেমন সূর্যোদয় হয়, তেমনি কিছু ভক্ত আছেন যারা ঠাকুরের কথা শুনলেই কেঁদে ফেলেন, তাদের আর অন্য কিছু দরকার নেই। কিন্তু বাকি আমাদের জন্য বারবার দরকার তপস্যা করতে হবে, কারণ তপস্যা করলে তবে শক্তি বাড়বে, আর মন শক্তি হলে বা শক্ত হলে শরীর তার অনুগামী হবে। ঠাকুর নিজে বলেছেন তপস্যা করতে। আমাদের এই যুগে সেই তপস্যা কি? ঠাকুরের চিন্তা করা, সর্ব অবস্থায় তারও পাদপদ্মে নিজের মনটিকে ফেলে রাখা, সাধু সঙ্গ করতে হবে। আর এই সাধন জীবনে স্ত্রীলোককে দর্শন যাতে না করা যায়। আমরা তো পারবো না বিবাহিত মানুষ, কিন্তু আমরা যেটা পারবো সেটা তো করতে পারি। তার চিন্তা করা এবং সাধু সঙ্গ সর্বদা করতে হবে। এবং ভগবানের কৃপায় যত পারবেন বিভিন্ন রকমের সন্তদের কাছে, সাধুদের কাছে যান, শুধু ঈশ্বরীয় কথা শুনুন, ঈশ্বরে মজে যান। সেজন্য বারবার বলছেন, ওই সব কিছু এই জগতে দুঃখময়, দুঃখের যাতে অবসান হয় তার চেষ্টা। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।